ডোমকল প্রগ্রেসিভ স্কিল একাডেমীর বাৎসরিক সাংস্কৃতিক অনুষ্ঠান হয়ে গেল শনিবার। ডোমকল প্রাণী সম্পদ ভবনের এআরডি হলে ওই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন একাডেমির পড়ুয়া থেকে অভিভাবকেরাও। নাচ, গান, আবৃত্তি ছাড়াও নানা অনুষ্ঠানে দিনভর মুখরিত হয়ে ওঠে অনুষ্ঠানটি। বসে আঁকো প্রতিযোগিতার আয়োজন করা হয় সেখানে। এছাড়াও গোটা বছরের সার্বিক মূল্যায়নের মাধ্যমেও পড়ুয়াদের পুরস্কৃত করা হয় এদিনের অনুষ্ঠানে। কম্পিউটার ও প্রজেক্টরের মাধ্যমে বোঝানো হয় আধুনিক পঠন পাঠনের নানা কৌশল।
3, 5.
19.
23, 5 minus 6, 2.
24.
36 minus 5, 1, 2.
34.
48 minus 6, 2 minus 3. 9 minus 7, 6.
8.
5, 4 minus 7.
2.
4, 5 minus 8.
1.
6 minus 5, 8.
9.
7 minus 6, 3.
4.
4, 5 minus 2.
7.
Sunita মুর্শিদাবাদের সর্বকালের সেরা এবং ঐতিহাসিক বস্ত্র প্রতিষ্ঠান। বিয়ের কেনাকাটা থেকে শীতের পোশাক, নামি ব্র্যান্ড, সেরা দাম, একটাই নাম সুনিতা।